দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মাস্টার জিরাট সুখসাগর পেঁয়াজের বীজ, 500 গ্রাম প্যাকেট। এই পেঁয়াজের বীজের বৈশিষ্ট্য অনেক। এই পেঁয়াজের বীজগুলো আমরা ইন্ডিয়া জিরাট থেকে পেঁয়াজ কিনে কৃষকদের মাঝে দিয়ে প্রোডাক্ট করিয়ে নেওয়া হয়। একেবারে শতভাগ পিউরিটি। আপনারা এই পেঁয়াজের ভিতরে কোনো অন্যান্য পেঁয়াজের ভাঁজ পাবেন না। আসুন এই পেঁয়াজের বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নিই। 8 থেকে 10 মাস সংরক্ষণ করা যাবে। শতকে 4 মনেরও অধিক ফলন হবে। পেঁয়াজের রং লাল হবে। 4 মাস ঘরে রাখার পর কিছুটা পেঁয়াজ দেশি কালারের মতো চলে আসে। বাজারে চাহিদা ব্যাপক। অধিক ফলন হওয়ায় কৃষকদের মন কেড়ে নিয়েছে এই মাস্টার জিরাট সুখসাগর। একটি সম্পূর্ণ ইন্ডিয়ান বীজ। এটা বাংলাদেশের কোনো জায়গা থেকে প্রোডাকশন করানো হয়নি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান এটা প্রোডাক্ট। আমরা ইন্ডিয়া থেকে বীজ ইম্পোর্ট করে আমাদের নিজস্ব প্যাকেটে আমরা বাজারজাত করছি। মার্কেট করছে Mithu seeds company. Mithu seeds কোম্পানির ঠিকানা আনন্দবাস, Mujibnagar, Meherpur. Mobile number 01812600995। এছাড়াও আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন আপনারা www.mithuseeds.com। প্রিয় কৃষক ভাইরা, আপনারা মাস্টার জিরাট সুখসাগর বাংলাদেশের বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। এছাড়াও যারা আমাদের সাথে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদের কাছে পার্সেল করে পাঠাই দেব। মাস্টার জিরাট সুখসাগর একেবারে নিখুঁত অর্গানিক, আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আমাদের কিউআর কোড আছে, আসল কি নকল এটা চেক করে নিতে পারবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বীজ। বাজারে অন্যান্য দোকানে যেসব হাইব্রিড সুখসাগর পাওয়া যাচ্ছে, সেই সব হাইব্রিড পেঁয়াজের থেকে এই মাস্টার জিরাট সুখসাগর কোনো অংশে কমা নয়, বরং তাদের থেকেও ভালো না হলেও সমানে চলে যাবে। দর্শক বন্ধুরা, ফলনে ভালো, কালারে ভালো, আপনারা কিনে চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। এটি একটি মিঠু সিডস কোম্পানির প্রোডাক্ট। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।